বলে চোর নিজেই বলে চোর চোর চোর, অর্থাৎ আমি যে চোর, এই চোর থেকে অন্যদিকে যেন মানুষের চক্ষু ফিরে যায়, সের জন্য বলে চোর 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 যায়। ঠিক ওরা এই দেশকে ভারত করতে চায়, এর জন্য আমাদেরকে বলে আপনারা পাকিস্তান চলে যান। বলেন তো ভারতের মধ্যে বাংলাদেশের পার্থক্যটা কি? সংবিধান এক, ভারতের সংবিধানের মধ্যে চারটা মূলনীতি: সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ। আমাদের ৭২-এর সংবিধানেও একই মূলনীতি। ওদের অপসংস্কৃতি, আমাদের দেশেও অপসংস্কৃতি। ওরা ইসলামকে পছন্দ করে না, আমাদের দেশের কিছু মানুষ ইসলামকে পছন্দ করে না। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হল ইসলাম। ওদের দেশ ইসলামিক নয়, আমাদের দেশ ইসলামিক। এখন যদি ইসলামিক শব্দটা তুলে দেওয়া যায়, তাহলে ভারতের মধ্যে আমাদের কোনো পার্থক্য থাকবে না। এর জন্যই ওরা ইসলামের উপরে ক্ষিপ্ত হয়েছে। ইসলামকে হটাও, আলেম থেকে হটাও, মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও, আজকে ইসলাম থেকে মৌলবাদী বলে উৎখাত করার চক্রান্ত করো। কিন্তু আমিও সরকারকে বলতে চাই, আপনার যতই ইসলামিক মৌলবাদীকে উৎখাত করার চেষ্টা করেন না কেন, ইসলামী মৌলবাদ উৎখাত করা সম্ভব না, বরং আপনি নিজে উৎখাত হয়ে যাবেন। উৎখাত করা সম্ভব না, অনেকেই চেষ্টা করেছে। যেরকম মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছেন, মৌলবাদীদের শিকড় অনেক নিচে। আসলে নিচে নয়, মুসলমানদের শিকার আরশের সাথে, ইসলামের শিকার কোথার সাথে? আরশের সাথে। এ কোনো গভীরের শিকার নয়, এটা কেউ তুলতে পারবেন না, তোলা সম্ভব না। কাজে আমি সরকারকে বলবো, আপনি ইসলাম নিয়ে যে চক্রান্ত শুরু করেছেন, এই চক্রান্তের মাধ্যমে আপনি ফাঁদে পড়বেন। আমার বিশ্বাস নিশ্চিতভাবে সরকারের আশেপাশে সরকারের বিরুদ্ধে কিছু লোক আছে, যারা চায় সরকার ইসলামের সংঘাত সৃষ্টি করে গদির থেকে নামিয়ে দিতে। এইটা চাইতে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করবেন না, আলেম ওলামাদেরকে রুখে দেওয়ার চক্রান্ত করবেন না। আজকে মাহফিল বন্ধ যে ষড়যন্ত্র করতেছেন, এই ষড়যন্ত্র বন্ধ করুন। এদেশে মাহফিলের অনুমতি দিয়ে দেন, ওলামায়ে কেরামের রাজনীতি করার অনুমতি আছে, ওলামায়ে কেরাম বুক ফুলিয়ে হাঁটার অধিকার আছে। বরং ওলামায়ে কেরাম যতদিন থাকবে এ দেশ থাকবে, ওলামা কেরাম থাকবে না, দেশও থাকবে না। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ চালাবার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
জনসংখ্যার দিক থেকে এটা কিন্তু ভারত না, এখানে 90 থেকে 92% মুসলমান, ঠিক কিনা?
এখানে ভারতের সংস্কৃতি চলবে না, ভারতের দালালি চলবে না, এখানে মদিনার দালালি করতে হবে, তাহলে টিকে থাকতে পারবেন। এই দেশটা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এই যে পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়েছে কেন? এটা হয়েছে যে মুসলমান, অধিকাংশ মুসলমানের তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি নিয়ে আমরা বসবাস করতে চাই। এটার বিরুদ্ধে যারাই করবে তারা এদেশে শাসন করতে পারবে না। আমরা যদি দেখতে পাই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে অবস্থা, এই যে বন্ধ, করোনার অজুহাত দেয়া, ছাত্ররা ছেলে করোনা ধরছে কিনা, আসলে এগুলা দুনিয়াদার, ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, এগুলারে ঠেলাগাড়িওয়ালা, রিক্সা চালকওয়ালা বদলাকে করোনায় ধরে না। এটা বুঝে রাখেন, কোন মুসলমান লেখা আল্লাহকে করোনায় ধরে না। দ্বিতীয়ত হচ্ছে যে দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন, ঘুষের চ্যাম্পিয়ন, দুর্নীতি ছাড়া দেশ চলে। বালিশের দাম 2 লক্ষ টাকা, আপনার পর্দার দাম 3 লক্ষ টাকা, একটা চামচের দাম 1 লক্ষ টাকা, মানে চুরির কোন জায়গায় পড়ছে? তাহলে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দেশে উন্নয়ন হয়েছে, চুরির উন্নয়ন হয়েছে, দুর্নীতির উন্নয়ন হয়েছে, ঘুষের উন্নতি হয়েছে, ডাকাতদের উন্নতি হয়েছে। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বলেছিল যে আমার এই 7.5 কোটি মানুষের 8 কোটি কম।